হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে বিশেষ কিছু দেখছি না, আজকে আমরা শুধু জাস্ট দেখব যে পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কী ছিল আর আমাদের এঞ্জেলসরা আমাদেরকে সেখান থেকে কি গাইডেন্স দিচ্ছে পার্টনারের ফিলিংসের উপর ডিপেন্ড করে। ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। ওকে, মাথায় রাখবেন personal reading and personal remedy is not free. আর যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবেন, যার সঙ্গে যেটা মিলবে না অযথা গায়ে মাখার দরকার নেই, নেওয়ারও দরকার নেই। হুম মিললে নেবেন, না হলে ছেড়ে দেবেন, ইউনিভার্সের উপর সবটাই। আর one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ ভুলবেন না, ক্লেমটা মাস্ট, এনার্জি এক্সচেঞ্জ করতে হয়। হুম আর পার্সোনাল রিডিং চার্জ খুবই কম, one question thirty two rupees, clarify করলে one question sixty four rupees. আশা করি এইটুকুতে পার্সোনাল রিডিং নেওয়াই যায়। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে ঝটপট ঝটপট করে দেখে নিই যে গত রাত্রে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছে। Ex boyfriend, ex girlfriend, ex wife, husband, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, তাকে নিয়েও দেখতে পারেন। শুধুমাত্র পার্টনারকে নিয়ে দেখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পার্টনার ছাড়াও আপনারা দেখতে পারেন। কারণ যে মানুষটাকে নিয়ে দেখতে চাইছেন শুধু সেই মানুষটার নামটা মনে মনে তিনবার করতে হবে। যদি মনে করেন যে শাশুড়ি মা আমাকে নিয়ে কি ভাবছে সেটাও দেখতে পারেন, ননদ আমাকে নিয়ে কি ভাবছে সেটাও দেখতে পারেন, ঠিক আছে? এটাও কিন্তু রেজোনেট করে যাবে। শুধুমাত্র পার্টনারকে নিয়ে দেখতে হবে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সকে নিয়ে দেখতে হবে এরকম কোনো ব্যাপার না। কোনো ফ্রেন্ডসের সঙ্গে যদি অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়, সেই ফ্রেন্ডস কি ভাবছে সেটাও দেখতে পারেন। চলুন এবার আমরা দেখে নিই যে গত রাত্রে আপনার সেই প্রিয় মানুষের, সেই কাছের মানুষের লাস্ট নাইট ফিলিংস কী ছিল। গত রাত্রে সে আপনার সঙ্গে যে কাটানো মুহূর্তগুলো, কাটানো যে সময়গুলো, সেগুলো তার মনে পড়েছে। এবং কাটানো মুহূর্ত বলতে দেখুন, কাটানো মুহূর্তের মধ্যে ভালো মন্দ সবটাই হয়। তো আপনার সেই কাছের মানুষ, প্রিয় মানুষ কিন্তু ভালোটাকে মনে করেছে, খারাপটাকে কিন্তু মনে করেনি। ওকে, এবং বর্তমানে আপনাকে যে অবহেলা করেছে, আপনাকে যে তাচ্ছিল্য যেটাকে আর কি বলে, সেই সমস্ত অবহেলিত করেছে, তাচ্ছিল্য করেছে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে খুব ভাবনা চিন্তা করেছে এবং এটা ভেবেছে যে আমার ডেস্টিনিতে কি লেখা রয়েছে। অ্যাকচুয়ালি অনেকে না ডিভোর্স হয়ে গেছে বা ডিভোর্স কেস চলছে বা নো কন্ট্যাক্ট চলছে, কোনো সলিউশন হচ্ছে না, বা ডিভোর্স হয়ে যাওয়ার পরও না অনেকে রিম্যারিড নয়, মানে নতুন করে বিবাহ হচ্ছে না। হুম এরকমও হতে পারে যে অনেকের বিবাহের সম্বন্ধ হয়েছে, মানে কথা চলছে, নতুন করে বিবাহ হবে, বা এরকমও আছে যে তার সেকেন্ড ম্যারেজ হয়ে গেছে।
কিন্তু সেই সেকেন্ড ম্যারেজেও সেই মানুষটা হ্যাপি নয়, আনহ্যাপি। তো এই সমস্ত জায়গা থেকে আপনার সেই প্রিয় মানুষ কিন্তু ভাবছেন যে আমার ডেস্টিনিতে কি লেখা আছে, মানে আমি কি জীবনে কখনো সুখ পাবো না, আমি জীবনে কি কখনো শান্তি ফিরে পাবো না, এটাই কিন্তু গত রাত্রে ভেবেছে। এবং প্রতি মুহূর্তে কিন্তু আপনার কথাগুলোই তার শ্যাডো সাইড, মানে প্রতি মুহূর্তে কিন্তু আপনার কথাগুলোই তার বারবার মনে পড়েছে, প্রতি মুহূর্তে প্রতিফলিত হয়েছে আপনার কথাগুলোই। হুম, এবং বর্তমানে কিন্তু আপনার যে গুরুত্ব, আপনার যে ভ্যালু, আপনি কতটা সেই মানুষের কাছে প্রিয় এবং আপনি সেই মানুষের কাছে থাকলে তার জীবনে কতটা পজিটিভিটি থাকতো, সেইটা কিন্তু আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষ কিন্তু বুঝতে পেরেছে। মানে আপনার কিন্তু গুরুত্ব সেই সময় দেয়নি, আপনাকে সেই সময় অপমান করেছে, তাচ্ছিল্য করেছে। এখন কিন্তু আপনার গুরুত্বটা কিন্তু বুঝতে পেরেছে এবং এই গুরুত্বটা বুঝতে পেরেই কিন্তু তিনি কিন্তু গত রাত্রে খুব ভেঙে পড়েছেন। হুম, অনেকটা সময় তিনি কিন্তু খুব ভেবেছেন, অনেকটা সময় তিনি আপনার কথাই চিন্তা করেছেন এবং ভেবেছেন। হ্যাঁ, এবং অ্যাবসেন্সের কার্ড, আপনার অনুপস্থিতি তাকে কিন্তু বিশাল পরিমাণে ফিল করাচ্ছে। আপনি যে তার কাছে নেই, অ্যাবসেন্স, ঠিক আছে, সেটা কিন্তু আজকে সেই যে মানুষ আপনাকে তাচ্ছিল্য করেছিল, সেই তাচ্ছিল্য করা মানুষ, অপমান করা মানুষ কিন্তু বুঝতে পারছে। এবং ফরগিভনেস, আপনার কাছে ক্ষমা চাইতে চাইছে যে যা কিছু হয়েছে তুমি আমাকে মানে ক্ষমা করে দাও, ভুল বুঝো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই যে ক্ষমাটা কিন্তু চাইছে। হুম, কারণ সে তার নিজের ভুল, মানে রিম্যারিড হয়েও কি, ডিভোর্স হয়ে যাওয়ার পরও কি, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকার পরও কিন্তু আপনার প্রিয় মানুষ কিন্তু আপনার কাছে ক্ষমা চাইছে, কারণ সে তার নিজের ভুলটা কিন্তু বুঝতে পেরেছে। অনেকের হয়তো সম্পর্ক যাদের নো কন্ট্যাক্ট জুড়তে পারে, অনেকের ডিভোর্স হয়ে গেছে, সেখানে হয়তো জোড়ার চান্সেস কম, কিন্তু তার সত্ত্বেও আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে করা দুর্ব্যবহারটা মানে তার গত রাত্রে মনে পড়েছে এবং সেখান থেকেই কিন্তু সেই মানুষটা কিন্তু মনে মনে আপনার কাছে ক্ষমা চাইছে। দেখে নি এঞ্জেলসরা কি বলছে। এঞ্জেলস বলছে সে ক্ষমা চাইছে, সবই ঠিক আছে, সে আপনাকে তাচ্ছিল্য করেছে, বর্তমানে আপনার ভ্যালু বুঝতে পেরেছে, আপনার গুরুত্ব বুঝতে পেরেছে। অনেকে না খুব হেলদি, হ্যাঁ, এবং অনেকের মধ্যে না স্মার্টনেস কম আছে। আমার কোনো দাদাদের মধ্যেও, দাদারাও হতে পারেন খুব হেলদি, স্মার্টনেস কম, বা আমার দিদিভাইরাও হতে পারেন খুব হেলদি, স্মার্টনেসটা একটু কম ছিল। বর্তমানে এঞ্জেলসরা বলছে ও ক্ষমাই চাক আর যাই কিছু করুক না কেন, বাট তোমাকে ও অবহেলা করেছে, ও বিবেক বিক্রি করেছে, তুমি বিবেক বিক্রি করনি। আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা বিবেক বিক্রি করেনি, কৌরব পক্ষের মানে শত্রুরা বিবেক বিক্রি করেছে। সেই জন্য এঞ্জেলসরা পাণ্ডব পক্ষদেরকে বলছে যে তুমি তোমার স্মার্টনেস নিয়ে, তুমি তোমার মানে ফিটনেস নিয়ে, তুমি তোমার সমস্ত কিছু নিয়ে, অ্যাক্টিভ নিয়ে তুমি জীবনে এগিয়ে যাও। হুম, সে তো অনেকে ডেট অফ বার্থ হবে চব্বিশ, অনেকে ডেট অফ বার্থ হবে চার, অনেকের বয়স হতে পারে চব্বিশ বা অনেকের ডেট অফ বার্থ হবে চার পাঁচ ছয় ছয়, অনেকের ডেট অফ বার্থ হবে চব্বিশ, ডেট অফ বার্থ হবে ছয়, অনেকের ডেট অফ বার্থ হবে চার, অনেকের বয়সও হতে পারে চব্বিশ। ঠিক আছে, ইউনিভার্স বা এঞ্জেলসরা বলছেন যে সে ক্ষমাই চাক আর যাই কিছু করুক না কেন, তুমি আর তার দিকে এগিও না, কারণ সে বিবেক বিক্রি করে দিয়েছিল, তুমি বিবেক বিক্রি করনি। তাই তুমি তোমার কাজে, তুমি নিজেকে ফিট রেখে তুমি তোমার কাজে এগিয়ে যাও। হুম, ট্রান্সফরমেশান, তুমি তোমার লাইফে পরিবর্তন নিয়ে এসো, সে যা ইচ্ছে করুক তার জন্য তুমি আর ভেবো না। যে বিবেক বিক্রি করে দিয়েছে তার জন্য ভাবাটা এবার বন্ধ করো, ইউনি এঞ্জেলসরা বলছে। তাহলে তুমি কি করবে? তুমি পরিবর্তন হও, ট্রান্সফরমেশন, তুমি নিজেকে পরিবর্তন করো। এবং কমপ্লিকেশান, তুমি তোমার নিজের জীবনের যে জটিলতা রয়েছে সেখান থেকে এক্সিট করে নিয়ে এসো এবং তুমি তোমার লাইফে সেই কনফার্মেশান নিয়ে এসো যে আমি কিন্তু আর কোনোভাবেই কিন্তু তোমার এই ছলনায় কিন্তু আর জড়াবো না। অনেকের ডেট অফ বার্থ হবে পাঁচ, অনেকের বয়স হবে একচল্লিশ বছর, ফর্টি ওয়ান, ওকে, সেটা কোনো দাদারও হতে পারে, কোনো দিদিরও হতে পারে। এবং এঞ্জেলসরা এটাই বলছে, তুমি পরিবর্তন হও, তুমি কমপ্লিকেশান থেকে এক্সিট করে যাও, বেরিয়ে যাও। হ্যাঁ, তুমি কোনো জটিলতার মধ্যে থাকো না। যে বিবেক বিক্রি করে দিচ্ছে তাকে বুঝতে দাও, বাট তুমি বিবেক করনি, বিবেক বিক্রি করনি, তুমি জীবনে এগিয়ে যাও, তুমি থেমে থাকবে না। যে বিবেক বিক্রি করেছে তার কথা তোমাকে ভাবতে হবে না। এবং সেলফ কেয়ার বলছে যে এঞ্জেলসরা, এতদিন তুমি তার জন্য ভেবেছো সে কি খাবে, সে কি পরবে, সে কি মাখবে, তার জন্য চিন্তা করেছো, তার ফ্যামিলির জন্য চিন্তা করেছো। তুমি তার ফ্যামিলির কথা চিন্তা করতে গিয়ে, তার জন্য চিন্তা করতে গিয়ে নিজের যত্ন করতে ভুলে গেছো। সেটা আমার কোনো দাদাও হতে পারে, কোনো দিদিও হতে পারে, ঠিক আছে, শুধুমাত্র এটা মেয়েদের জন্য নয়, অনেক দাদারাও আছেন তার ভালোটা সবসময় চিন্তা করেছে। তো এখান থেকে এঞ্জেলসরা বলছে এবার তার ভালো, তার পরিবারের ভালো, সেইগুলোকে সব বন্ধ করে দিয়ে সেলফ কেয়ার, নিজের যত্ন নাও, নিজের জন্য বাঁচো, নিজের জন্য ভালো থাকো, ঠিক আছে, এবং নিজেকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করো। আর মন যেখানে শান্তি থাকে সবটাই তার সুন্দর হয়ে যায়। তাই নিজের জন্য বাঁচো, অন্যের জন্যে না, অন্যের হয়ে না, নিজের জন্য বাঁচো। আমার সমস্ত দাদা দিদিদেরকে এটাই বলছে। আর ভালোবাসায় যেখানে ব্যালেন্স করতে হয়, সে ভালোবাসা কখনো ভালোবাসাই ছিল না। হ্যাঁ, একটা ভালোবাসাকে পাওয়ার জন্য তুমি অনেক ব্যালেন্স করেছো, তাকে অনেক বার্তা দিয়েছো, অনেক বুঝিয়েছো, অনেক সময় দিয়েছো তাকে, হ্যাঁ, তার পয়সা অর্থের সময় তাকে পাশে থেকেছো, তাকে অনেক বুঝিয়েছো, তার হেলথ ইস্যুতে তুমি তার পাশে ছিলে, অনেকটা ব্যালেন্সিং তুমি করেছো, ঠিক আছে? এই ব্যালেন্সিং ব্যালেন্স করে কখনোই এই সম্পর্ক আর জোড়া লাগাবার নয়। অনেকের ডেট অফ বার্থ হবে পঁচিশ, অনেকের বয়স হবে পঁচিশ, অনেকের ডেট অফ বার্থ হবে সাত, ওকে? তাই তুমি ব্যালেন্স করা ছেড়ে দাও, হ্যাঁ, ব্যালেন্স করে কিছু হয় না, ব্যালেন্স করাটা ছেড়ে দাও, নিজের জন্য ভাবো এবং সেলফ রেসপেক্ট, নিজের জন্য বাঁচো, হ্যাঁ, অ্যাফার্মেশন করো, নিজেকে সম্মান দিতে জানো। তুমি যদি নিজেকে সম্মান দাও, অন্যজন তোমাকে ঠিক সম্মান দেবে। যে বিবেক বিক্রি করেছে সে তোমায় কেন সম্মান দেয়নি, তার পরিবার কেন তোমায় সম্মান দেয়নি, সে কেন তোমায় বাজে কথা বলেছে, তার পরিবার কেন বাজে কথা বলেছে, এইগুলোকে মাথা থেকে বাদ দাও। অনেকের বয়স হবে পঁয়ত্রিশ, পাঁচ ছয় সাত আট, অনেকের বয় ডেট অফ বার্থ হবে আট, হুম, তো এঞ্জেলসরা এটাই বলছে, নিজের জন্য বাঁচো, যে বিবেক বিক্রি করে দিয়েছে তার জন্য বেঁচো না, ঠিক আছে? One one seven six, Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না।